Good morning, welcome back to our channel happy with SPAA family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, রবিবার মানেই সারা সপ্তাহে একটু দেখো আমার পুজো হয়ে গেছে, বেটু এখন প্রসাদ নিয়ে প্রসাদ খেতেই ব্যস্ত। আর স্নান করার আগেই আমি সবজিটা কেটে গেছি। দেখো কী কী রান্না হবে আজকে।
আপেল, এটা এটা অ্যাপেল, এটা এটা অ্যাপেল,
পটল আলু চিংড়ি দিয়ে তরকারি হবে। আর ঢ্যাঁড়সগুলো অনেক দিন থেকে ছিল, শুকিয়ে যাচ্ছিলো। ঢ্যাঁড়স বেগুনের সর্ষে দিয়ে একটা তরকারি বানাবো।
অ্যাপেল, এটা অ্যাপেল।
না, এটা পটেটো আলু আর উচ্ছে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি।
ও
বাজছে 10টা। যেহেতু আজকে রবিবার বললাম একটুখানি অলসতা থাকে সারাদিনে, সকাল থেকে যে 6টা থেকে উঠে ব্যস্ততা থাকে সেটা আজকে অতটা নেই।
পিছনে অবস্থা দেখবে, আসো পিছনের অবস্থা দেখবে, পিছনে অবস্থা।
আজকে ব্রেকফাস্টটা বাইরে থেকে হবে, দই পরোটা ওটা। হ্যাঁ, কি দেখবো তুমি? বিছানার অবস্থা দেখাবে, বিছানা গোছানো। তুমি তো ঘুমোচ্ছিলে বাবা। বিছানার অবস্থা দেখবে, বিছানাতে ও এই বাবলস ফেলেছে জানো তো, তাই বলছি বিছানার অবস্থা দেখবে। দেখেছো দুষ্টু বুড়ো একটা, করবো ভেবে পায় না কো, সেই জন্যই। চলো আমি রান্নার কাজে হাত দিই। মিস্টার গেছে মামাকে টিউশন থেকে আনতে, সাথে বাজার করে নিয়ে আসবে। আর এইগুলো আমি রান্না করে নিই ঝটাপট করে। চলো আজকে অতটা তাড়া নেই, বেটু দুধ খাওয়া হয়ে গেছে, চলো রান্না করি। কি কি করবো বলো? একটু সব প্রসাদ খেয়ে নিয়েছে, দিদির জন্য একটু রাখিস নি? এদিকে ভাতটাকে বসিয়ে দিলাম, আর চিংড়ি করবো পটল দিয়ে, তাই চিংড়িটাও আর করে রেখে দিলাম। এই বাসনগুলো সব আছে, আগে রান্নাটা করে নিই, তারপরে এই চা খাওয়ার বাসনগুলো আছে ধুয়ে নেবো। চলো এই হচ্ছে সারাদিনের কাজ। আবার দেখো দেখো দেখো, ও একদিন পৃথিবীর, এটা কি পৃথিবীর বড় চকলেট, ওর পৃথিবীর গাছ পৃথিবীর বড় চকলেট থেকে রোজ একটা করে চকলেট খায়।
মাম্মা লিখতে ছিল, মাম্মা
হ্যাঁ স্কুল যাবি? চ চ চ চ।
না না
সানডে ঘুম থেকে উঠে বলছে স্কুল যাবো। চলো রান্নাগুলো করে নিই। মাম্মারা এসে গেছে, এখন দই পরোটা খাচ্ছে, আলুর দম আর দই পরোটা খুব সুন্দর বানায়। আর বেটু এদিক থেকে দিদির থেকে সন্দেশটা তুলে খেয়ে নিয়েছে, ছো মেরে খেয়ে নিয়েছে।
বাজছে 1:15, অনেকক্ষণ পর চলে এলাম। আমার রান্নাও হয়ে গেছে, আদি এদিকে খাওয়া দাওয়া আদির হয়ে গেছে। আদি এখন কার্টুন দেখছে মোটু পাতলু। এই মাম্মাকেও খেতে দিয়ে দিয়েছি। দেখো আমাদের আজকে লাঞ্চ মেনু হচ্ছে ঢ্যাঁড়স বেগুন দিয়ে সর্ষে দিয়ে একটা তরকারি, উচ্ছে আলুর তরকারি, ভেজ ডাল, হ্যাঁ, আর হচ্ছে পটল চিংড়ি। এই হচ্ছে লাঞ্চ মেনু। হ্যাঁ, কি হয়েছে? আদির খাওয়া হয়ে গেছে, সেটাই আদি বলছে। কি করছে আদি এখন বসে বসে মোটু পাতলু দেখছে। মিস্টার এখনো চেম্বার থেকে বেরোয়নি কো, মিস্টার স্নান করেনি এখনো। চলো এদিকে আমার রান্নাঘরের সব কাজও শেষ হয়ে গেছে, শেষ হয়নি, মোটামুটি হয়েছে। বাসন তুলতে হবে। কি হয়েছে? এটা একদম ব্যাটারি নেই, দেখছি তারা। চলো এখন বাজছে 9:15। বেটু দেখো পড়াশোনা নিয়ে বসে পড়েছে। কি পড়াশোনা করছো তুমি? কি গো? ওই যে করছে, কালার করছে। এদিকে আমার রান্নাও হয়ে গেছে। না বাজছে 9:25। হ্যাঁ, এটি করা হচ্ছে না অনেকদিন, এই জন্য। চলো কি হয়েছে বলো? আজকে ডিনারে হচ্ছে আলু ভাজি। এই দেখো আলু ভাজছে আর রুটি হয়ে গেছে।
এতক্ষণ পর্যন্ত আমার বকবক যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা দেখছেন তারা কমেন্ট করবেন, কমেন্ট করলে উৎসাহ বাড়ে, আসলে ভিডিও করার উৎসাহটা বাড়ে। আসলে আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না বলে এখন ভিউজও ডাউন হয়ে গেছে, কমেন্টও সেরকম আর হয় না। সে যাই হোক, মন খারাপ করে লাভ নেই, আমাদের এগিয়ে যেতে হবে। আর এখন মিস্টার বেরোচ্ছে, রাত্রে মিস্টারের কাজ আছে, বেরোচ্ছে। এবার চলো এবার বেটুকে খাইয়ে দিই, বেটুকে মাম্মাকে খাইয়ে দিই, কারণ কাল থেকে আবার সেই এক রুটিন, স্কুল শুরু হয়ে যাবে সোম থেকে শুক্র। ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, ততক্ষণের জন্য গুড নাইট।